এই ছবিটা দেখলে যে পরিশ্রম করলে যে কিছু করতে পারে মানুষ, সেটা অন্তত শিখবে যে পরিশ্রম করলে জীবনে কিছু করা যায়, পরিশ্রম ছাড়া জীবনে কিছু করা যায় না, জীবনে কিছু করতে হলে।
কেমন ছিল সিনেমাটা যদি একটু বলতেন?
খুবই ভালো, খুবই সুন্দর সিনেমা। এবং
ক্রিকেটের বিষয়টা কেমন লেগেছে?
ক্রিকেটের বিষয়টার থেকে সোশ্যাল সিস্টেমটা, সোশ্যাল মানে যেভাবে আমাদের দেশে যা হয় আর কি, যে নিজেরা নিজেদের ইচ্ছা মতো করতে পারি না, বাবার মতো করতে হয়, সেটাকে ফাইট করে গিয়ে যে এরা করছে, এটাই আর কি মানে emotional ছিল।
Thank you, thank you. কেমন ছিল সিনেমাটা ভাইয়া একটু রিভিউ দিতেন।
ছবিটা ভালো ছিল।
Thank you. কেমন ছিল সিনেমাটা দেখলেন আপু?
খুবই সুন্দর, খুবই অসাধারণ।
সিনেমাটা কেমন ছিল, কোন বিষয়টা একটু বেশি ভালো লেগেছে একটু যদি বলতেন।
হ্যাঁ, অনেক ভালো। লাস্টে নায়িকা যখন খেলে তখন অনেক ভালো লাগছে।
এই যে ক্রিকেটের মধ্যে একটা ভুল বোঝাবুঝি, এই বিষয়টা নিয়ে যদি একটু বলতেন আপু।
কোন পার্টটা বেশি ভালো লেগেছে?
ফ্যামিলি নিয়ে একটা ছবি দেখার মতো একটা ছবি হয়েছে। ভাইয়া, এই যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা ভুল বোঝাবুঝি যে একটা ঘটনা ঘটলো, এই বিষয়টা নিয়ে একটু যদি বলতেন। কেমন ছিল?
যখন ওই ক্লাবে খেললো, খেলার পরে চান্স, সে জাতীয় টিমে চান্স পাইলো, তখন আমার কাছে খুব ভালো লাগছে, এক্সাইটিং লাগছে।
Thank you. কেমন ছিল আপু সিনেমাটা? শেষ। মাহি সিনেমার।